এবারে হাসিনা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে আলেম ওলামাদের মধ্যে খুব কম দায়িত্বশীলদের প্রকাশ্যে আসতে দেখা গেছে। যে কয়েকজন সামনে এসে ছাত্রদের পক্ষে সমর্থন দিয়েছেন তাদের মধ্যে আপনি অন্যতম। এর কারণ কি? আপনি আসলেও অন্যরা সেভাবে এগিয়ে আসলো না কেন?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি তুলেছেন। আসলে এটা আমাদেরকে স্বীকার করতে হচ্ছে যে কওমি তরুণ প্রজন্ম শেষ পর্যন্ত এই আন্দোলন যুক্ত হয়ে আমাদের মানটা রক্ষা করছে। কিছুদিন আগে গত বছর সম্ভবত যাত্রাবাড়ি মাদ্রাসা একজন ছেলে শহীদ হয়েছিল আওয়ামী লীগ আওয়ামী সন্ত্রাসীদের আক্রমণে। তখনও কিন্তু আমাদের মূলধারার লিডারশিপ নেতৃবৃন্দ ওলামা একরামদের তারা কিন্তু মাঠে নামেনি, তরুণরা কিন্তু মাঠে নেমেছিল। তখন আমি ফেসবুক স্ট্যাটাসে বলেছিলাম, তরুণরা আগে জাগে, পরবর্তীতে মুরব্বীরা জাগতে বাধ্য হয়, বা তরুণ লিডার যারা তারা জাগতে বাধ্য হয়, তরুণরা কিন্তু আগে জাগে। এই আন্দোলন আপনি লক্ষ্য করছেন, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা ক্ষুদ্র পরিসরে হলো প্রথম তারা কিন্তু একদম যখন রিস্কের মুহূর্ত ছিল, একদম স্বৈরতন্ত্রের এক না এক তন্ত্রের এবং এই জালিম রেজিমের এই পুরো নিগড়ের মধ্যে থেকে প্রথমে তারা নেমেছিল। পরে মাদ্রাসার ছাত্ররা নেমেছে আরও স্মার্টলি, এবং ফরিদাবাদ ছাত্ররা নেমেছে, আর পরে যাত্রাবাড়ির ছাত্ররা নেমেছে, তরুণরা কিন্তু আগে নেমেছে। সুতরাং এখানে যারা সেলিব্রিটি রয়েছেন তাদের জন্য সবক রয়েছে, আপনাদের মুখ রক্ষা হয়েছে তরুণদের কারণে। আর যদি আমার অভিজ্ঞতার কথা বলেন, আমি আসলে অত্যন্ত আশাবাদী ছিলাম, বিশেষ করে যারা এই কারামুক্ত নেতৃবৃন্দ যারা ছিল হেফাজত ইসলামের চার পাঁচজন থেকে আমি অনেক আশাবাদী ছিলাম। তাদের সাথে আমি সমন্বয় করতে পারিনি, তাদেরকে কেউ কে পাইনি, তারাও কখনো আমাদের সাথে সমন্বয় করেননি। এবং তার মধ্যে এক দুইজনকে যাদেরকে পেয়েছি, তাদের আজকে তারা অনেক পরিচিত, এটা সত্য কথা বলতে হচ্ছে, কিন্তু তাদের মুখের ভাষা কিন্তু গ্রহণযোগ্য ছিল না। তারা এমনটাই বোঝাচ্ছিলেন যে আপনি চুপ থাকেন, চুপ থাকেন, আপনি যে বেটার। এটা আমি আজকে এই মুহূর্তে বলতে বাধ্য হচ্ছি। তবে আমি একটা কথা আবার জোর দিয়ে বলতে চাই, এই কওমি তরুণ প্রজন্ম শাপলা চত্বর রক্ত দিয়েছে, এর আগেও রক্ত দিয়েছে, এরপরও তারা রক্ত দিয়েছে, রক্ত দেওয়ার ধারাবাহিকতা অব্যাহত ছিল। কোটা আন্দোলনটা হয়েছে অনেক পরে, তার আগে আন্দোলনের বিশাল ধারাবাহিকতা ছিল, স্যাক্রিফাইসের ধারাবাহিকতা ছিল। লিডারশিপের ব্যর্থতার কারণে পুরো প্রজন্মের স্যাক্রিফাইসকে কিন্তু অস্বীকার করা যাবে না। এবং এই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে তার মধ্যে অর্ধশতের মতো কাছাকাছি ওলামা কেরাম রয়েছেন। এর মধ্যে আমাদের ছাত্ররা ছেলেরা রয়েছে যারা চোখ হারিয়ে ফেলছেন, হাত পা হারিয়ে ফেলছেন, অসংখ্য অগণিত ছাত্র রয়েছেন আমাদের। সুতরাং আমাকে কোনো ব্যক্তির দিকে না তাকিয়ে, কোনো ব্যক্তি বিশেষের দিকে না তাকিয়ে পুরো প্রজন্মের কথা আমাকে স্মরণ রাখতে হবে। প্রজন্ম স্যাক্রিফাইস করেছে, কওমি প্রজন্ম স্যাক্রিফাইস করেছে, তারা আহত হয়েছে, শহীদ হয়েছে, গ্রেপ্তার হয়েছে। এই স্যাক্রিফাইসগুলো দেখতে হবে। আগামী দিনে আমি দ্ব্যর্থহীন ভাষায় এই লিডারশিপ যারা সেলিব্রিটি লিডারশিপ, এদেরকে সাবধান করে দিব এবং ওনাদেরকে নসিহা দিব, বিগত দিনের ব্যর্থ থেকে আপনারা সবক সবক নেন, শিক্ষা নেন আপনারা। এই চট্টগ্রামে আমরা এই আন্দোলনে ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম, জুমার বয়ান আমরা এটা বারবার বলেছি। আবার আপনি দেখবেন আমি আমার ফেসবুক স্ট্যাটাসে শুরু থেকে আমি এই শুরু থেকে এই আন্দোলনকে নৈতিক, মানবিক, রাজনৈতিক সর্বাত্মক সহযোগিতার জন্য আমি তাদেরকে আমি দিয়ে আমি সমর্থন দিয়ে আসছিলাম। আমার এই বক্তব্যটাও কিন্তু ওলামাদের প্রতিনিধিত্ব বলে আমি মনে করি। আমি এখানে আমি একটা কথা বলতে চাই, আসলে ওলামা কেরাম সিদ্ধান্ত নিতে, ওলামা কেরাম বলতে বিশেষ করে যারা তরুণ লিডারশিপ হেফাজত ইসলামের বিশেষ করে, আবার আরও স্পেসিফিকলি যদি বলতে চাই তাহলে যারা কারাগার থেকে বের হয়েছেন, এরকম চার পাঁচজন সাত আটজন লিডার থেকে জাতি অনেক কিছু আশা করছিল। এই পুরো এই ওলামা সমাজ বলি, মুরব্বী বলি, তরুণ লিডারশিপ বলি, আসলে তারা এই দ্বিধান্বিত কেন ছিলেন, তারা দ্বিধাগ্রস্ত কেন ছিলেন? এটা আসলে আমাদের একটা মানসিক সমস্যা আমাদের। সেটা হলো আমরা কোনো নেরেটিভ তৈরি করতে পারি না। কোনো কোনো একটা প্রেক্ষাপট আসলে এই প্রেক্ষাপট আমার কি নেরেটিভ হবে, এই নেরেটিভটা আমাদের কাছে উপস্থিত থাকে না। ঠিক আছে, যখন আন্দোলন শুরু হচ্ছে তখন স্বৈরতন্ত্রের আবার এই জালিম রেজিমের একটা আগ্রাসী মনোভাব ছিল, এখন সেখানে আমাদের নিরাপত্তা এই হুমকির মুখে ছিল, যে কোনো সময় আমরা গ্রেপ্তার হতে পারি, যে কোনো সময় আমরা তাদের আক্রমণ শিকার হতে পারি। তাহলে আমরা আমাদের নেরেটিভটা এইভাবে দিতে পারতাম তখন যে আমরা সরকার পতনের কথা বলছি না, তবে জুলুম প্রথার বিরুদ্ধে আমরা বলছি, খুনের বিরুদ্ধে বলছি, অন্যায়ের বিরুদ্ধে বলছি, পুলিশের গুলির বিরুদ্ধে আমরা কথা বলছি। পুলিশের গুলির বিরুদ্ধে কি কথা বলা যেত না? পুলিশের খুনের বিরুদ্ধে কথা বলা যেত না? পুলিশের যে অ্যাপ্রোচ তার বিরুদ্ধে কি কথা বলা যেত না? আমরা যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেলাম অনেকেই, ওখান থেকে বের হয়ে একটা ব্রিফ দিতে পারতাম না যে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে এই কথাগুলো বলেছি, কঠিনভাবে তো কথাগুলো আমরা বলতে পারতাম। হাসিনা পতন হয়ে যাক, হাসিনা নিপাত যাক, হাসিনাকে বিদায় দিতে চাই, দাবি এক দফা এক, হাসিনা হাসিনার পদত্যাগ, হাসিনার গদি ছাড়, এই কথা না বললেও পুলিশের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে, পুলিশের খুনের বিরুদ্ধে, পুলিশের গুন্ডাতন্ত্রের বিরুদ্ধে, হ্যাঁ, এবং র্যাব সহ আরও অন্যান্য বাহিনীর যে এই আক্রমণাত্মক তাদের যে জনগণের যে রক্ত তারা হুলি খেলা খেলেছে, এই অধিকার পক্ষে গিয়ে তাদের অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলতে পারতাম না। হাসিনা পতন নেরেটিভটা আমরা পরে নিয়ে আসতাম। একদম শেষ পর্যায়ে গিয়ে যখন হেফাজতের একটা বক্তব্য আসে, লং ছাত্ররা যখন লং মার্চ ডাক দিয়েছিল, ছাত্ররা বলেছিল যে ঢাকামুখী লং মার্চ, সেদিনও এই লিডারশিপটা সিদ্ধান্ত নিতে পারেনি। তখন একাংশ হেফাজতের তারা আমির সাহেবের সাথে যোগাযোগ করে তারা এই বিবৃতি নিয়েছেন। এবং তখনও আজকে আমি নামগুলো বলতে ইচ্ছা করতেছে কারা কারা এই বিবৃতি বিরোধ বিরোধিতা করেছিলেন। হয়তো আমি ঐক্যের সাথে, বৃহত্তর ঐক্যের সাথে সেগুলো বলতে চাই না, আমি ওদের এখন সাবধান হয়ে যাবো উচিত এদের এখন এদের।
অতীতে যারা সরকারের সাথে উচ্ছিষ্টভোগী ছিলেন তাদের, এবং বর্তমান সময়ে যারা হিরো হয়েছেন, যারা বর্তমান সময়ে যারা কারাগার থেকে বের হয়েছেন, তারা নিজেদের ব্যর্থতা স্বীকার করে নেবেন। এটা উচিত তাদের স্বীকার করা, ব্যর্থতা স্বীকার করে নেওয়াটা। আগামী দিনে যেন জনগণ আর নতুন করে ব্যর্থতা আপনাদেরকে ক্ষমা করবে না জনগণ। তো আমি যেটা বলবো আমার ভাইদেরকে, ওনাদের আমার যারা সতীর্থ ভাইয়েরা যারা রয়েছেন, আপনারা যে কোনো পরিস্থিতি নেরেটিভ তৈরি করবেন। এবং দেখেন একদম লেটেস্ট, এখন তো রেজিমের পতন হয়ে গেছে স্বৈরতন্ত্রের, নতুন সরকার আসছে, এখন নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। এই রেজিমের পতন ঘটলেও কিন্তু তাদের বিভিন্ন এলিমেন্টগুলো কিন্তু রয়ে গেছে তাদের, এবং একটা দলের পতন হলো সে দলের আদর্শ সেকুলারিজমের ইয়ে ভাব কিন্তু রয়ে গেছে, এবং তার কিছু সিমটম আপনারা দেখতে পেয়েছেন। এই সময় তো আমাদের কিছু নেরেটিভ দরকার যে এখন আমরা তত্ত্বাবধায়ক সরকারকে কি ভাষা দিয়ে আমরা নসিহা দিব, আমাদের এই বক্তব্যগুলো কি, আমাদের এই জাতিকে জাতির এই সময়ে এই পর্যায়ে এসে জাতির সামনে আমরা আমাদের কি বয়ানকে আমরা কি বয়ান আমরা জাতির সামনে হাজির করবো এই সময়ে, দেশ পুনর্গঠন, জুলুমের নিপাত, এই পর্যায়ে এই এই প্রেক্ষাপটে এসে তো আমাদের কিছু নেরেটিভ দরকার। আমি যেটা বলতে চাচ্ছি, এখানে নেরেটিভ তৈরি করতে পারে পারেননি ওনারা। নেরেটিভ তৈরির যে ব্যর্থতা, এটি আসলে ওনাদেরকে পিছিয়ে দিয়েছেন। আশা করি ওনারা এটা থেকে শিক্ষা নেবেন আগামী দিন।